রথের আগে কাঠের তৈরি রথ কিনতে ফার্নিচারের ছুতোর মিস্ত্রিদের দোকানে ভিড় জমাচ্ছে ক্রেতারা। আগামী রবিবার রথযাত্রা। নীলাচল পুরীতে যেমন ধুমধামের সঙ্গে পালিত হয় রথযাত্রা, ঠিক তেমনই রাজ্যেরও বিভিন্ন কোনায় কোনায় রথযাত্রা পালন হয়। বিভিন্ন কচিকাচারা জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে রথে চাপিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ান রথ এবং উল্টো রথের দিন। রথযাত্রা উৎসবের আগে চূড়ান্ত ব্যস্ত থাকেন ছুতোর মিস্ত্রিরা। এরকমই মুর্শিদাবাদের বহরমপুর, কান্দি সহ জেলার বিভিন্ন এলাকার ছুতোর মিস্ত্রিদের দেখা গেল ছোট্ট ছোট্ট কাঠের রথ তৈরি করবার জন্য ব্যস্ত থাকতে। দুশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত এই রথ বিক্রি করছেন তারা এবং রথ কিনতে ভিড় জমাচ্ছেন কচি কাঁচা থেকে শুরু করে বিভিন্ন সাধারণ মানুষ। রথ বিক্রি করে আশার আলো দেখছেন ছুতোর মিস্ত্রিরা।
দেখছেন?
রথ ভালো, মোটামুটি ভালো, দেখতে ভালো। এগুলো তোমার আছে ক টাকা? তিনশো সাড়ে তিনশো করি, ভালো রথ।
প্রতি বছরই রথ কেনেন?
হ্যাঁ, কিনি।
আচ্ছা,
রথ বানাচ্ছি যেরকম বানায় টুকটাক কাঠি কাঠ দিয়ে।
বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি সেরকম হচ্ছে না, মোটামুটি হচ্ছে।
দাম কিরকম কি রেখেছেন?
দাম মোটামুটি তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম।
একটা রথ বানাতে কতদিন লাগে?
একটা রথ বানাতে কতক্ষণ লাগবে?
কত ঘন্টা?
একদিনে আপনার চারটে হয়।
একদিনে চারটে রথ বানাচ্ছেন। কিভাবে বানান এবং কতগুলি রথ বানিয়েছেন এবছর?
রথ চারশো তিনশো এমনি এমনি হচ্ছে, এক একে হচ্ছে আর বিক্রি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, আর চার দিন ধরে রথ বিক্রি হচ্ছে মোটামুটি পঞ্চাশটা আশিটা করে। আগে যা ষাটটা হয়েছে, কালকেও হয়েছিল এক দেড়শোটা।
বাজার কেমন?
বাজার ওই চারশো তিনশো চলছে বাজারে।
আচ্ছা, কতগুলি রথ বানিয়েছেন?
এখন মোটামুটি দেড়শোটা হয়েছে, এখন এই রবিবার পর্যন্ত চলবে।
আচ্ছা, আহ,
রবিবার পর্যন্ত রবিবার পর্যন্ত আমাদের বেচাকেনা হবে।
প্রতি বছরই কি রথ বানান?
হ্যাঁ, প্রতি বছরই হয়, প্রতি বছর ভালো বিচার হয় রথের। হ্যাঁ।
Bureau report, Chetana news.
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষা নিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre.
Jibanti Murshidabad.
এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।